হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করে দিলাম। দুপুরবেলা হচ্ছে হাঁসের মাংস রান্না করব আর হচ্ছে সিম তরকারি রান্না করব। তো এখানে হচ্ছে হাঁস বেছে টেছে তারপর হচ্ছে ধুয়ে এখানে মাখিয়ে হচ্ছে হাঁসের মাংসটা বসিয়ে দিব। তো হাঁসের মাংস খেতে যেমন মজা, তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে হাঁসের মাংসটা বাছা। তো বেছে বুছে হচ্ছে অনেক টাইম লেগে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আর আমার শাশুড়ি মিলে বেছে তারপর হচ্ছে এখানে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। তো আমি হচ্ছে শ্বশুরবাড়িতে এসেছি, তারপর হচ্ছে এখানে এসে পরের দিন দুপুরবেলা হাঁসের মাংসটা রান্নাটা করছি আর কি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি যা যা মশলা লাগে, গরম মশলা, আদা রসুন জিরা বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ, তারপর এখানে তেল দিয়ে দিলাম, লবণ টবণ সব কিছু দিয়ে এখানে আমি হচ্ছে মাখিয়ে তারপর হাঁসের মাংসটা বসিয়ে দিব। তো অনেকে হচ্ছে কষিয়ে হাঁসের মাংস রান্না করে, কিন্তু আমার কাছে হচ্ছে মাখিয়ে বসালেই ভালো লাগে, ঝামেলাটাও কম হয়, তারপর হচ্ছে মজাও বেশি হয়। তো শীতকালে হাঁসের মাংসটা অনেক বেশি ভালো লাগে, তারপরেও সবার খেতে মন চাইছে তার জন্য হচ্ছে আনা হয়েছিল। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দেওয়া হচ্ছিল হাঁসের মাংসটা। তো আজকে যেহেতু একটা বিয়ের দাওয়াত আছে, তো অত বেশি কিছু রান্না করব না। তো এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না করব আর হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। তো তারপর এই তো দেখতে পেলেন যে আমি হাঁসের মাংসটা বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ হচ্ছে শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। তো আমাদের শ্বশুরবাড়ির উত্তরবঙ্গে হচ্ছে শুকনো মরিচটা গরুর মাংস হোক আর হাঁসের মাংস হোক এটাতে ইউজ করা হয়। তো দিলে হচ্ছে ভালো লাগে। শুকনো মরিচ আর হচ্ছে রসুনটা একটু বেশি দিলে হাঁসের মাংস আর গরুর মাংসের মধ্যে টেস্টটা বেড়ে যায়। আর হচ্ছে কালো এলাচটা দিলে আরও বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি হাঁসের মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন তারা প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো যখন ভালো করে হাঁসের মাংসটা কষানো হয়ে যাবে, তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে হচ্ছে যখন ঝোলটা একটু মাখা মাখা হয়ে যাবে তখন হচ্ছে হাঁসের মাংসটা নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আপনারা কারা কারা হচ্ছে এরকমভাবে মাখিয়ে হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংসটা বলক চলে এসেছে। তারপর এখানে একটু যখন পানিটা একটু টেনে যাবে ঝোলটা, তারপর হচ্ছে নামিয়ে নিব। আজকে হচ্ছে সন্ধ্যার দিকে সাতটা আটটার দিকে হচ্ছে আমার ভাসুরের মেয়ের বিয়ে। তো ওই বিয়েতে হচ্ছে আমরা যাব। আমার হচ্ছে চাচাতো শ্বশুরের হচ্ছে ভাসুরের মেয়ের বিয়ে হবে, তো ওখানে হচ্ছে আমরা যাব। তো এখানে হচ্ছে আমার হাঁসের মাংস রান্না হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এখানে সিম তরকারিটা বসিয়ে দিলাম। তো সিম তরকারি বসানোর জন্য প্রথমে হচ্ছে ভালো করে হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে সিম আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। তো আগে আগে তো হচ্ছে মাছটা ভেজে নিয়েছি, যার কারণে হচ্ছে মাছটা কষিয়ে নিয়ে নিয়ে অনেকে হচ্ছে মাছটা, আমিও অনেক সময় মাছটা কষিয়ে রান্না করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সিমটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে তারপর যখন বলক চলে আসবে তো তার মধ্যে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে হচ্ছে সিম তরকারিতে যদি টমেটো দেওয়া হয় তাহলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে ধনেপাতা টমেটোটা দিলে। তো এখানে হচ্ছে টমেটো দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো তারপর পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর যখন বলক চলে আসবে তার মধ্যে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে হচ্ছে ভালো করে একটু ঝোলের পানিটা যখন টেনে আসবে তারপর ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। কথা হচ্ছে যে মেয়েরা কোনো না কোনো কিছু অবশ্যই করা উচিত। যাদের এখনও বিয়ে হয়নি যেসব আপুদের, তো তাদেরকে বলবো হচ্ছে কিছু একটা করে তারপর নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করা উচিত। কেননা মেয়ে মানুষের জীবনটা হচ্ছে বিয়ের পরে আরও বেশি, যদি হাজবেন্ড ভালো না হয়, স্বামী যদি ভালো না হয় তাহলে হচ্ছে অনেক বেশি কষ্টের হয়ে যায়। কারণ হচ্ছে বিয়ের পরে বাবার বাড়িতে অত বেশি একটা মানে ইয়ে থাকে না মেয়েদের। তো স্বামীর বাড়িতে যদি স্বামী ভালো না হয় তাহলে অনেক কষ্টের হয়ে যায়। তো যাই হোক, এই তো রান্নাবান্না করে দুপুরে খেয়ে দিয়ে তারপর এখানে আমরা সন্ধ্যাবেলা হচ্ছে বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। তো আমরা এসে দেখলাম যে অনেকে এসে গিয়েছে। তো তারপর হচ্ছে এখানে আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার শ্বশুর শাশুড়ি বসে আছে, তারপর বাচ্চারাও বসে আছে। তো আমরা সবাই হচ্ছে বর কনে ছবি তুলছিল, ফ্যামিলি ফটো সেশন চলছিল, তো সেগুলো হচ্ছে আমরা দেখছিলাম। যেহেতু কিছুক্ষণ পর হচ্ছে খাবার দাবার দিয়ে দিবে, তো এখন হচ্ছে একটু বাচ্চাদের ছবি টবি তুলবো, ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছবি টবি তোলা হচ্ছিল, এখানে সবাই বসে আছে।
বর কনের আত্মীয় স্বজন যারা আছে সবাই বসে আছে। আসলে একটা বিয়ের অনুষ্ঠানে গেলে হচ্ছে সবার সাথে দেখা হয়, কথা হয়। এমনিতে তো সবার সাথে দেখা হয় না, একটা বিয়ের অনুষ্ঠানে গেলে হচ্ছে সবাইকে একসাথে পাওয়া যায়, দেখা হয়, কথা হয়, এই আর কি। তো ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা হচ্ছে খেলা করছিল। তো একজন হচ্ছে মোবাইল নিয়ে খেলা করছিল, আরেকজন বসেছিল। তো বাচ্চারা হচ্ছে অনুষ্ঠানে গেলে অনেক বেশি ছোট বাচ্চারা জ্বালাতন করে। তো যাই হোক, তারপর হচ্ছে সব কিছু দেখে টেখে তারপর খাবার দেওয়া হয়েছিল। তো একটু পরে খাবার দেওয়ার পরে আমরা সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে বাচ্চারা বসে আছে। তো তারপর খাবার দাবার সেরে একটু পরেই হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আসলে হচ্ছে বিয়ের অনুষ্ঠানে খাবার দাবার অতটা খাওয়া যায় না, সব কিছুতেই তো বেশি তেল ইউজ করা হয়। তো যাই হোক, আমার কাছে জর্দাটা অনেক বেশি মজা লেগেছিল। বিয়েবাড়ির অনুষ্ঠানে আমার কাছে স্পেশালি জর্দাটাই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক দিয়ে রাখবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।